আজকে আমরা প্রকৃতির মাঝে যে আলোচনা করছি মিনতি ম্যাডাম, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। লালবাঁধের এই পরিবেশ আমাকে, এই মনোমুগ্ধ পরিবেশ আমাকে খুব আনন্দ দিচ্ছে। সেই সঙ্গে প্রকৃতি প্রেমিক কবিদের কথাও মনে হচ্ছে, জীবনানন্দ দাশের কথা মনে হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে হচ্ছে। সেই সূত্র ধরেই আমি আপনাদেরকে একটি কবিতা শোনাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন।
একদম।
বহুদিন ধরে বহু ক্রোশ ঘুরে, বহু ব্যয় করি, বহু ক্রোশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
বাহ, দারুণ।
নমস্কার।
নিউজ রিডিং আপনি খুব ভালো করেন, আপনার অ্যাঙ্কারিংও আমরা শুনেছি খুব ভালো। এছাড়া আপনার কি কি শখ আছে?
আমার শখ অনেক কিছুই আছে, বিশেষ করে এখন hosla যেগুলি আমাদেরকে শেখাচ্ছে, hosla থেকে আমরা যেগুলি শিখছি সেগুলি সত্যিই খুব ভালো। এর আগে আমি কখনো নিউজ রিডিং করিনি, কিন্তু এখন নিউজ রিডিং করে আমি খুব মানে আনন্দ পাচ্ছি। এই নিউজ রিডিং ছাড়া গার্ডেনিং, সুইমিং, ড্যান্সিং, Singing এগুলো আমার ভীষণ প্রিয়। কিন্তু বয়স হচ্ছে তো সব কিছু ভালো করে না পারলেও তবু করতে ইচ্ছে করে।
হুম, একদম। একটা গান আমরা শুনতে পারি এখন?
হঠাৎ ভীষণ ভালো লাগছে, মনে হয় উড়ে যাই দূর দূর, যেথা সুনীল আকাশ মোরে ডাকছে। হঠাৎ ভীষণ ভালো লাগছে, সূর্যেরও তরুণে তরুণে চলো না দিব হানা, জমা যত আঁখি জল হোক না সে ও জল হাসনু হানা। সূর্যেরও তরুণে তরুণে চলো না দিব হানা, জমা যত আঁখি জল হোক না সে জল হাসনু হানা। মুক্তির পাখা মেলে যায় দুজনা, বন্ধনে বাধা পড়ে যায় দুজনা। মুক্তির পাখা মেলে যায় দুজনা, বন্ধনে বাধা পড়ে যায় দুজনা। বাঁধন ছাড়া মুক্তি মাগিছে, হঠাৎ ভীষণ ভালো লাগছে।
দারুণ, দারুণ।